হোয়াইট হাউসের একাংশ ভাঙছেন ট্রাম্প, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
হোয়াইট হাউসের বহুতল ইস্ট উইংয়ের কিছু অংশ ভেঙে ফেলা হচ্ছে। মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বলরুম নির্মাণ শুরু করার জন্য এ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সোমবার বিশে অক্টোবর থেকে এই ভাঙার কাজ শুরু হয়েছে। মঙ্গলবার একুশে অক্টোবর রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, হোয়াইট হাউস কমপ্লেক্সের সম্মুখ ভাগ ভেঙে ফেলতে দেখা গেছে। এই অংশে ফার্স্ট লেডির অফিস, একটি থিয়েটার এবং বিদেশি অতিথিদের স্বাগত জানানোর জন্য একটি দর্শনার্থীর প্রবেশদ্বার রয়েছে। ট্রাম্প জুলাই মাসে জানিয়েছিলেন, বলরুম প্রকল্পের ব্যয় দুশো পঞ্চাশ মিলিয়ন ডলারেরও বেশি। এই অর্থ তিনি ও দাতারা প্রদান করবে বলেও জানিয়েছেন ট্রাম্প। তিনি বলেন, এটি সুন্দর হবে, এটি বর্তমান ভবনের সঙ্গে হস্তক্ষেপ করবে না। আমি বিদ্যমান ভবনের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা জানাই, যার আমি সবচেয়ে বড় ভক্ত। এটি আমার প্রিয়। রয়টার্স জানায়, বর্তমান ইস্ট উইং ভবনটি ভেঙে ফেলার বিষয়ে সোমবার মন্তব্যের জন্য অনুরোধের জবাব দেয়নি হোয়াইট হাউস। তবে সোমবার ট্রাম্প বলেন, আমাদের ঠিক পেছনে আমরা একটি বলরুম তৈরি করছি। আমি জানতাম না যে আমি এখন এখানে দাঁড়িয়ে থাকব, কারণ ঠিক অন্যদিকে অনেক নির্মাণ কাজ চলছে, যার শব্দ আপনারা মাঝে মধ্যে শুনতে পাবেন।